আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব সুন্দর সুন্দর শোপিসের কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর শোপিস আসছে, একদম চোখ জুড়ানো, মন ভুলানো, খুবই সুন্দর, মানে দেখলে না নিয়ে থাকতে পারবেন না, এত সুন্দর কালেকশন। তো আর কথা না বাড়িয়ে আমি এই কালেকশন গুলো দিয়ে শুরু করি। এই যে আসন্ন ঈদ উপলক্ষে অনেকে কিন্তু আগে ভাগে কেনাকাটা শুরু করে দিয়েছেন। এটার প্রাইসটা বলে দিই, বারোশো টাকা, বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
এটা আপনার বারোশো টাকা পড়বে। জি, ছয়টা ডিজাইন এটা, এই সবগুলো সেম প্রাইস বারোশো টাকা পিস।
ভাইয়ার এখানে কিন্তু একশো প্লাস টাকা থেকে শোপিস শুরু। তবে আজকে যেহেতু ঈদ সামনে, আমরা একটু প্রিমিয়াম কিছু দেখাবো।
জি, প্রিমিয়াম জিনিস দেখাচ্ছি, বারোশো টাকা।
এটার প্রাইসটা একটু বলে দেই, বারোশো টাকা। এটা হচ্ছে বারোশো টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো ভাইয়া হার্ট শেপেরটা, যেহেতু সামনে ভ্যালেন্টাইন আছে, আবার ভালোবাসা দিবস টিবস আছে, ভালোবাসা মানুষকে দিয়ে দিবেন। এই যে অন্তরটা এভাবে হাওয়ার উপর দুলবে। তো এটার প্রাইসটা বলে দেই, বারোশো টাকা।
বারোশো টাকা,
এরপরে দেখাচ্ছি স্টার শেপের আছে, আমরা স্টার শেপেরটা একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই সুন্দর, ক্রিস্টাল বলটা ঝুলছে, এই জন্য আরো বেশি কিন্তু সুন্দর লাগছে। এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো।
বারোশো।
রাউন্ডটা দেখবো আমি, এটা তো হচ্ছে পাঁচ কোনা শেপ, এটার প্রাইস হচ্ছে বারোশো।
জি, এটাও বারোশো টাকা পড়বে, রাউন্ডটাও বারোশো, Same price.
রাউন্ডটা বারোশো। আমরা হলুদ গাছটা দেখাই দিই, এমনি তো ফাল্গুনের সময় হলুদ গাছ, হলুদ ফুল তো ভালোই লাগে। এটা কত?
ছয়শো টাকা এটা।
ছয়শো টাকা। আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
এরপরে এগুলো আসছে আপনার নতুন, এগুলো আপনার আটশো টাকা পিস, মেটালের কাজ করা সম্পূর্ণ পাতাটা। আর এটা আপনার একটা বল এখানে ক্রিস্টাল, আটশো টাকা পিস।
হুম হুম এটা কত আসবে? আটশো টাকা পিস।
জি,
আচ্ছা, এরপরে দেখাচ্ছি,
এই একটা হবে আপনার তিনশো টাকা পার পিস, মেটালের সম্পূর্ণ,
আচ্ছা তিনশো টাকা। আরো ডিজাইন আছে, আমরা পাতাটা একটু দেখাই। পাতা ডিজাইনটা বাটারফ্লাই আছে এটাতে, এটা হচ্ছে তিনশো টাকা।
এটাও তিনশো টাকা। জি,
আচ্ছা, এটা কি স্প্রিং করে না, বাতাসে দুলে?
স্প্রিং করে। জি,
আচ্ছা, আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি। পাতা
সম্পূর্ণ রিজেন ফাইবার এগুলো আপনার, রিজেন ফাইবার।
রেজিন ফাইবার বলে এগুলাকে।
জি, এগুলো আপনার ওয়াটার প্রুফ ওয়াশেবল, এগুলো প্রত্যেকটা
আচ্ছা, কিন্তু আপনি ধরলে আপনার ফিল হবে কি পাথর, কিন্তু রেজিন ফাইবার।
পাথর। জি, ফাইবার। জি, এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা বলে দেই বারোশো পঞ্চাশ।
জি, আর এর ছোট আছে আপনার এই যে এটা, এগুলো হবে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
আমি এরপর দেখাচ্ছি, আমি এই কালেকশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে পেয়ার মনে হয় না, কেউ সিঙ্গেলও নিতে চাই পারবে।
জি,
ধরেন একটা ফটো ফ্রেমের পাশে বা একটা সুন্দর একটা শোপিসের পাশে এটা রাখলে কিন্তু সুন্দর লাগবে।
রাখতে পারেন ডেকোরেশন করতে। আর এটা আপনার তিন পিসের সেট নিতে পারেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর এই একটা ডিজাইন এই কালার হবে। অনেকে তিনটা সেট করে নিতে চায়, দিতে পারবো, সমস্যা নেই।
আবার অনেকে সিঙ্গেলও নেয়।
সিঙ্গেল নিতে চায়। জি, এগারোশো পঞ্চাশ, সেটাও এগারোশো পঞ্চাশ, সেটাও এগারোশো পঞ্চাশ, আর এটা শুধু বারোশো পঞ্চাশ।
আর এই যে ফেদার,
ফেদার গুলো আটশো টাকা পিস, ফেদার গুলো।
ব্ল্যাক হোয়াইট গোল্ডেন,
জি, তিনটা কালার। আর এই একটা আছে আপনার দুবাই টাওয়ারটা, এই যে মার্কেট, এটা আপনার বারোশো, আর এটা বড়টা পড়বে পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এটা বারোশো, বড়টা হচ্ছে পনেরোশো।
আর এই জিনিসগুলো আপনার আসে নতুন, এটা দুই হাজার টাকা পিস, ক্রিস্টাল বল দেওয়া এটার সাথে।
এটা গোল্ডেনটা, আচ্ছা
এই একটা কালার, এই একটা কালার, দুই হাজার। এই ব্ল্যাকটাও সেম প্রাইস, দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার। এটা না ব্ল্যাক,
জি ব্ল্যাকটা। আর এই একটা আছে আপনার সতেরোশো টাকা।
এটার মধ্যে কি স্টোন হবে?
না, এটা স্টোন ছাড়া, এটা সতেরোশো টাকা, সতেরোশো।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে সতেরোশো। আর এরপরে
তারপরে মেটালের ফুলদানিগুলো দেখতে পারেন।
আচ্ছা
অনেকে আপনার বাচ্চাদের ভয়ে আপনার সেরামিকের ফুলদানি নেয় না, খুব ভেঙে ফেলবে, এই জন্য এগুলো মেটালের আসছে আর কি। এগুলো আপনি যতই আশ্রাক ভাঙবে না, এগুলো বাচ্চারা যত খেলাধুলা বা ধাক্কা দিয়ে ফেলা যাক ভাঙার কোনো ভয় নেই। এগুলো আপনার তিনটা কালার, আর কালারও কখনো নষ্ট হবে না।
আচ্ছা
এটা আপনার বাইশশো টাকা পিস। এই একটা কালার আর এই একটা কালার হবে হোয়াইট, তিনটা কালার।
হুম,
আরেকটা কালার আছে আপনার, ওটাও দেখাই দিব কাস্টমার নক দিলে। আর আপনার এই একটা হবে মেটালের সম্পূর্ণ, একদম নতুন আসছে লেটেস্ট মডেল।
এটা অনেক সুন্দর, এটা কিন্তু অনেক নাইস লেটেস্ট মেটালিক লুকের।
হ্যাঁ একদম লেটেস্ট মডেল।
এটা প্রাইস হচ্ছে, আচ্ছা এটা কিন্তু মেটালের, সম্পূর্ণ অরিজিনাল মেটালের।
জি এটা আপনার পঁচিশশো টাকা, মেটালের, সম্পূর্ণ মেটাল। এই একটা কালার হবে ডিজাইন।
আচ্ছা, এটা আবার ব্ল্যাক এর সাথে একটু ফিউশন করা আছে। এটার প্রাইসটা বলে দিচ্ছি, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ নিচে একটা ক্রিস্টাল বল দেওয়া আছে ছোট, এটাও সেম প্রাইস পঁচিশশো টাকা রাখা যাবে।
আচ্ছা, পাখি জোড়াটা দেখি আমরা, পাখির ফাইবারের যে পাখিগুলো,
পাখির জোড়াটা আপনার দেখাচ্ছে একটা মিনিট, এই এটা জোড়া আসবে ছাব্বিশশো টাকা, তেরোশো টাকা পিস।
পাখি জোড়াটা কত আসবে? আচ্ছা,
এটা সম্পূর্ণ একদম রিয়েল ই করা আর কি আপনার ফাইবারের।
ফাইবারের, রেজিন ফাইবারের। আচ্ছা, জোড়া ছাব্বিশশো।
জোড়া ছাব্বিশশো। আর আপনার হ্যাঁ এটা অনেকে বড় প্রদীপ চায়, ওই যে প্রদীপগুলো দেখতে পারেন, একদম বিগ সাইজ, দুই হাজার টাকা পার পিস,
হ্যাঁ দুই হাজার। আমি একটু জুম করে দেখাই, এই যে এই প্রদীপগুলো দুই হাজার পার পিস দুই হাজার করে।
পার পিস দুই হাজার টাকা। হুম
আচ্ছা, এরপরে দেখাচ্ছি এই যে চরকাগুলো কত, ক্লক টাওয়ার চরকা।
হ্যাঁ শিওর দেখাচ্ছি আপনার। আপনার একটা আছে আপনার লন্ডন টাওয়ার, এটা আপনার এক হাজার টাকা লন্ডন টাওয়ার।
ও আচ্ছা, এটা লন্ডন টাওয়ার।
হ্যাঁ ঘড়ি, ওটা ঘড়িও আছে এটার সাথে, এক হাজার টাকা পড়বে, বিগ সাইজ এক হাজার টাকা, এক হাজার টাকা ঠিক।
আচ্ছা, এটা দেখাচ্ছি, এটা পড়বে এক হাজার টাকা।
তারপরে এই একটা হবে আপনার লন্ডন I টাওয়ার, এটা আপনার এইভাবে, তারপর লন্ডন I tower খুব সুন্দর, এটা বারোশো টাকা আসবে।
চরকা সুন্দর, এটা কত আসবে? বারোশো টাকা। এরপরে কালেকশনটা দেখাচ্ছি।
এই মেটালের ফুলদানি, জগ, সুরাই স্টাইলের, মানে আগের আমলের জিনিস এগুলো আপনার, এগুলো বারোশো টাকা পিস।
আচ্ছা, এগুলো কত আসবে?
তারপর আপনার এই একটা জিনিস আছে আপনার আটশো টাকা, এটা আছে এক হাজার, এই একটা আছে আটশো। তারপর মেটালের কলের গানটা আছে আপনার সাতশো, গ্লোবটা আছে এক হাজার, মেটালের গ্লোব।
আচ্ছা,
তারপর আপনার দুবাই টাওয়ারে যেটা আছে আপনার, জি এটা আপনার আটশো পঞ্চাশ, এই একটা আছে আপনার হলো পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ জি
দুবাই মিউজিয়াম, ওয়াও, এটা খুব সুন্দর। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, একটু ধরতে হবে, পাঁচশো পঞ্চাশ।
জি। তারপর আপনার এই জিনিসটা হবে
হার্ট শেপের এটা কি? হার্ট শেপের এটা, হ্যাঁ
এটা আটশো পঞ্চাশ, দুইটা ডিজাইন,
এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
দুইটা ডিজাইন।
আচ্ছা, দুইটা ডিজাইন। এই যে বুলটা দেখি, বুলটা
সম্পূর্ণ মেটালের এটা আপনার
এটা কি খোলা যায় কোনো এখানে?
এটা আপনার এই যে এটা আলগা করা যায়, এই এটা হলো বেসটা আর এটা আপনার বুলটা, এই এটা স্ট্যান্ডটা, হ্যাঁ স্ট্যান্ডটা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্টার গোল্ড। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, সুন্দর। এরপরে দেখাচ্ছি আর কি আছে, কলার গানটা দেখি, গ্রামোফোন।
গ্রামোফোন, এটা সম্পূর্ণ মেটালের, এটা আটশো টাকা।
এটা প্রাইস হচ্ছে আটশো টাকা। এই খরগোশগুলা কত করে?
জি, খরগোশ জোড়া পনেরোশো টাকা দুইটা।
আচ্ছা, আমরা এখানকার অ্যাড্রেস, এই যে জোড়া পনেরোশো, আর হাঁসগুলা পাঁচশো।
জি, হাত জোড়া পাঁচশো, গোড়াটা পাঁচশো টাকা। এটা আপনার চারশো পঞ্চাশ টাকা পিস, পার পিস চারশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, তো আমরা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউস। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন। তো আমাদের আরো অনেক কালেকশন আছে, আমি দেখাবো। আমরা অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, গলি নাম্বার এগারো, নিচতলা গলি নাম্বার এগারো, শপ নাম্বার দুইশো একানব্বই। আরো কিছু কালেকশন আছে, এগুলো একটু দেখা দিই। এই যে এই গাড়িটা কত?
এটা আপনার চারশো টাকা।
এটা হচ্ছে চারশো টাকা।
জি,
এটা পেপার ওয়েট হিসেবে ব্যবহার করতে পারবেন, পেন পেন রাখা যাবে।
পেন ও স্ট্যান্ড আছে, পেন রাখতে পারবেন, কি করা আছে।
এগুলো কিন্তু বিভিন্ন অফিসের ইতে থাকে, টেবিলের উপরে থাকে।
এই একটা আপনার ইয়ে সেট
এখানে সব আল্লাহ দুনিয়া সব জিনিস, সুন্দর সুন্দর জিনিসগুলো সব একসাথে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা।
এটা একটু দেখাইতে হাতে, এগুলো কি জুয়েলারি বক্স?
জুয়েলারি বক্স,
আচ্ছা, আমরা একটু দেখাই। জুয়েলারি বক্স খুব সুন্দর। আপনার আংটি, চেন, লকেট গুলো রেখে দিতে পারবেন, খুব সুন্দর।
হুম,
প্রাইস আসবে কত?
পাঁচশো টাকা
আটটা সরাই, হ্যাঁ পাঁচশো। আচ্ছা, এরপর প্লেনটা দেখাই, প্লেনটা, হ্যাঁ এটা খুব সুন্দর। প্রাইস
প্রাইস। এটা বারোশো, বড় সাইজ। আর এর ছোট আছে আপনার, এই যে এটা আছে আপনার এক হাজার, ছোট সাইজটা এক হাজার, সম্পূর্ণ মেটালের
এটা হচ্ছে এক হাজার। আচ্ছা, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। এটা দিয়ে শেষ করবো, এটা একটা হুন্ডা দিয়ে শেষ করবো। এটা কামান, ওরে বাবা, হ্যাঁ বিশেষ করে মানে আর্মিতে যারা আছেন, মিলিটারিতে যারা আছেন, তারা কিন্তু এইগুলা গিফট হিসেবে নিতে পারেন।
কামান। জি, যুদ্ধের কামান,
তো এটা প্রাইসটা বলে দেই এক হাজার।
এক হাজার টাকা।
আর হুন্ডা লাভারদের জন্য একটু হুন্ডা দেখাই। এটা কি রয়্যাল এনফিল্ড? আমি হুন্ডা সম্পর্কে বেশি এটা জানি টানি না। তারপর আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই
এটা আপনার পরে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। সবাই ভালো থাকবেন। আমি অ্যাড্রেসটা আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রায়হান এশিয়া গিফট হাউস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।